সিলেটের আবাসিক হোটেলে অনৈতিক কাজ, পুলিশের আকস্মিক অভিযান। সিলেটের দক্ষিণ সুরমায় এক আবাসিক হোটেলে অনৈতিক কাজের অভিযোগে পুলিশ আকস্মিক অভিযান চালিয়ে পাঁচজনকে গ্রেফতার করেছে। ঘটনাটি ঘটে ষোলোই জুন দুই হাজার পঁচিশ বিকেল ছয়টার দিকে। সিলেট মহানগর গোয়েন্দা পুলিশ আকস্মিক অভিযান চালায় দক্ষিণ সুরমার ঢাকা প্যালেস আবাসিক হোটেলে। সেখানে হোটেলের একাধিক কক্ষে অনৈতিক কর্মকাণ্ড চলছিল বলে নিশ্চিত হয় পুলিশ। গ্রেফতার হওয়া ব্যক্তিরা হলেন ফাহিম আহমদ বয়স তেইশ, রেজওয়ান আহমদ রাফি চব্বিশ, মোহাম্মদ শাহিদুল ইসলাম সাতাশ, রিমু আক্তার বিশ, রানী বেগম বত্রিশ। এদের মধ্যে তিনজন পুরুষ এবং দুইজন নারী রয়েছেন। এ ঘটনায় সিলেট মহানগর পুলিশ আইন দুই হাজার নয় এর সাতাত্তর ধারায় দক্ষিণ সুরমা থানায় নন এফআইআর নং একশো আঠারো অনুযায়ী মামলা রুজু হয়েছে। গ্রেফতারকৃতদের আদালতে সোপর্দ করা হয়েছে। সিলেট মহানগর পুলিশের মিডিয়া শাখার অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। এই রিপোর্টটি দেখে আপনার কি মতামত কমেন্টে জানান। আর এই ধরনের আরও ভিডিও পেতে Sylhet Songbad চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপতে।